ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেল কার্যকর করার কঠোর নির্দেশ প্রধান উপদেষ্টার। এক is to চার অনুপাতে একশো শতাংশ পেনশন বাস্তবায়নে জোর প্রস্তুতি, প্রশাসনে বাড়ছে তৎপরতা। পাঁচই ডিসেম্বর সারা দেশের কর্মচারীদের মহাসমাবেশ, গেজেট প্রকাশে দেশজুড়ে চরম চাপ। হ্যালো দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি PSKL update zone YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে। যুগান্তর অনলাইন পত্রিকায় পঁচিশ নভেম্বর সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন। তাহলে শুরু করা থাক আজকের প্রতিবেদন। ডিসেম্বরের পর থেকেই নতুন জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুরো প্রশাসনকে প্রস্তুত করার নির্দেশ এসেছে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের কাছ থেকে। সেই চাপ, সেই সময়সীমা সব মিলিয়ে প্রধান উপদেষ্টা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ডিসেম্বর ডিসেম্বর শেষ হওয়ার আগেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে হবে। এই নির্দেশ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয় নয় এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষা ও দাবির প্রতি একটি শক্ত প্রতিশ্রুতি হিসেবেও দেখা হচ্ছে। নতুন কাঠামোর মূল ভিত্তি হিসেবে রাখা হয়েছে এক ইষ্ট চার অনুপাতের বেতন গ্রেড। পাশাপাশি একশো শতাংশ পেনশন সুবিধা চালুর কার্যক্রমও এগিয়ে চলছে একযোগে, যাকে বলা হচ্ছে কর্মচারীদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য সবচেয়ে বড় পদক্ষেপ। সরকারি কর্মচারীদের মধ্যে আশা আকাঙ্ক্ষা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি, কিন্তু তাদের দাবি শুধু কার্যকর তারিখ নয়, বরং স্পষ্ট গেজেট, পরিষ্কার বেতন কাঠামো এবং সকল গ্রেডে বাস্তবসম্মত সমন্বয়ের নিশ্চয়তা। ভিডিওটির এই পর্যন্ত এসে যারা এখনও আমাদের pay scale update zone YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন। এদিকে মাঠ পর্যায়ের অসন্তোষ দিন দিন বাড়ছে। কর্মচারীরা বলছেন, বারবার আলোচনার পরও সিদ্ধান্ত পেছানো হচ্ছে। তাদের দাবি, মাঠে থাকা লাখো কর্মকর্তার জন্য নতুন পে স্কেল কেবল একটি আর্থিক সুবিধা নয়, এটি তাদের মর্যাদা, তাদের পেশাগত নিরাপত্তা এবং দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানোর সংগ্রাম। এই কারণেই তারা ডিসেম্বর মাসকে চূড়ান্ত সময়সীমা হিসেবে ধরে নিচ্ছেন। কর্মচারীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, এবার আর সময় ক্ষেপণ বা আশ্বাসে তারা ফিরে যাবেন না। তাদের চোখ এখন পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের চৌষট্টি জেলা ও সকল উপজেলা থেকে একযোগে রাজধানীমুখী মহাসমাবেশ। এই সমাবেশকে তারা বলছেন জীবন মরণের শেষ দিন, কারণ তাদের কাছে এই আন্দোলন আর শুধু পে স্কেলের জন্য নয়, এটি সরকারি চাকরিজীবীদের অধিকার রক্ষার লড়াই।
সমাবেশে চিত্র এখন থেকেই স্পষ্ট। বিভিন্ন জেলা উপজেলায় কর্মচারীরা প্রস্তুতি নিচ্ছেন নিজস্বভাবে ব্যানার, ফেস্টুন, স্লোগান, দাবি আর প্রত্যাশা নিয়ে। কেউ বলছেন বছরের পর বছর একই বেতন কাঠামো সীমাবদ্ধতা তাদের পরিবারে চাপ তৈরি করেছে। কেউ বলছেন স্বাস্থ্য ভাতা, বাড়ি ভাড়া, পরিবহন সুবিধা এসব বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আবার কেউ বলছেন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা যেভাবে জীবনের সঙ্গে লড়াই করছেন, নতুন পেস্কেল না এলে তাদের জন্য টিকে থাকা আরও কঠিন হয়ে উঠবে। আর এই কারণে পাঁচই ডিসেম্বরের সমাবেশকে তারা দেখছেন একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে। কর্মচারীদের দাবি অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই গেজেট প্রকাশ জরুরি, কারণ সরকার জানুয়ারিতে নতুন বেতন কার্যকর করলেও গেজেট ছাড়া মূল কাঠামোর স্বচ্ছতা থাকে না। বেতন নির্ধারণ, ইনক্রিমেন্ট, গ্রেড সুনির্দিষ্ট করা, ভাতা কিভাবে যোগ হবে, এসবই নির্ভর করছে চূড়ান্ত গেজেটের ওপর। তাই সমাবেশে সবচেয়ে জোরালো স্লোগান হতে যাচ্ছে, ডিসেম্বরে গেজেট চাই, এখনই চাই। তাদের মতে নতুন নির্বাচনের আগে সরকার যদি এই প্রতিশ্রুতি পালন করতে পারে, তাহলে প্রশাসনে নতুন উদ্দীপনা তৈরি হবে। এই উদ্দীপনাই আগামী সময়ের কাজকে আরও দ্রুত ও কার্যকর করবে। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখেছিলেন পেস্কেল নিউজ টিউব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।